মুজাহিদুল ইসলাম সেলিম, এই নতুন না জায়গাটিতে আপনার কাছে আসি আমি। আপনি তো একজন মুক্তিযোদ্ধা এবং এই যে আমরা আজকে দেখলাম জামায়াত ইসলামীতে কর্নেল অলি এলডিপি যোগ দিয়েছেন, তিনি একজন মুক্তিযোদ্ধা। আদর্শিক মতের একেবারেই মিল না থেকে শুধুই নির্বাচনে জয়ী হওয়ার জন্য এই যে জোটবদ্ধ হওয়া কিংবা সমঝোতার কথা বলছিলেন আমাদেরকে সুব্রত, সেই সমঝোতার জন্য আসলে একেবারেই দু রকমের দুই আদর্শের লোক এক হতে পারলো, এটা এই জায়গাটাকে আপনি আসলে কিভাবে বর্ণনা করতে চান?
হ্যাঁ, ধন্যবাদ। আসলে গোড়ায় যেতে হবে। আমাদের রাজনীতি এখন এমন রুগ্নতার ভেতরে চলে গেছে যে আপনি রাজনীতির হিসাব নিকেশ দিয়ে এইটার ভেতরের অর্থ ধরতে পারবেন না। এখনকার একটা প্রধান স্লোগান হয়ে ওঠা উচিত, রাজনীতি বাঁচাও। রাজনীতির রুগ্নতা এমন জায়গায় চলে গেছে, এবং আমরা জানি একটা কথা প্রচলিত আছে, রোগ সংক্রামক, স্বাস্থ্য সংক্রামক নয়। এবং যা এতদিন রাজনীতির ভেতরে অনুপ্রবেশ করে আছে সেইটারই বহিঃপ্রকাশ সাম্প্রতিক সময়ে আমরা দেখছি। যেটা কথা ছিল যে এই গণঅভ্যুত্থানের ভেতর দিয়ে আমরা একটা নূতন ধারায় বাংলাদেশকে নিয়ে যাব, যেটা দেয়ালের লেখন অনুযায়ী আমি বলছি, স্বাধীনতা এনেছি, সংস্কার আনবো, এটাই ছিল গ্রাফিটির একটা প্রধান কথা। তাহলে পরে স্বাধীনতা মানে একাত্তর, একাত্তরে যেই স্বপ্ন আমরা বাস্তবায়ন করতে পারি নাই, দেখেছিলাম স্বপ্ন, কিন্তু স্বপ্ন বাস্তবায়ন করে সেটাকেই কার্যকর করতে হবে। কিন্তু ওই যে শুরুর দিন থেকেই আমাদের পদস্থলন, সেই পদস্থলন চলতে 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 আজকে যখন এসছি, এত বড় গণ অভ্যুত্থানের পরেও একটা বিকল্প পথে বাংলাদেশকে না নিয়ে পুরানো ব্যবস্থারই একটা নূতন সংস্করণ আমাদেরকে যেন উপহার দেওয়া হচ্ছে। এইখানে আমি বলতে চাই, কথাটা শুনতে খারাপ লাগবে কিন্তু এটাই সত্য। হাটে বাজারে গরু বিক্রি হয় না, সবচেয়ে হাইয়েস্ট বিডার তার কাছে গরু কিন্তু বিক্রি হয়ে চলে যায়। সুতরাং এর কাছে যাচ্ছে, ওর কাছে যাচ্ছে, কে আমাকে বেশি সিট দিবে, আমি তার কাছে চলে গেলাম। এখানে নীতি আদর্শের বালাই নাই, বালাই আছে, কেননা নীতিটাই হলো ব্যবসায়িক নীতি, ব্যবসায়িক বিবেচনাটাই প্রধান বিবেচনা হয়ে যায়। কেন এত এমপি হওয়ার ইচ্ছে কেন? কারণ জানে যে রাষ্ট্র ক্ষমতার ভেতরে থাকলে বা কাছাকাছি থাকলে আমি লুটপাটের একটা বিরাট পাহাড় গড়ে তুলতে পারবো। এটাই হলো আসল কারণ।
তাহলে এখন আসলে যে সমঝোতাটা হয়েছে, যে সমঝোতা শব্দটি ব্যবহার করছে বারবার জামায়াত এবং এনসিপি, তারা আসলে কি কারণে এই সমঝোতাটা করলো?
সুতরাং
ক্ষমতার খুব কাছাকাছি থাকার জন্য।
আমি তো বললাম এটাই কারণ, এবং তারা খুব এক্সপার্ট। আমরা কোনোদিন ক্ষমতায় ছিলাম না, একবার একটু দেখেন চেষ্টা করে কি আহারে কি সুন্দর একবারে নিরপরাধ মুখ নিয়ে বলে, একাত্তর সালে রাজত্ব করে নাই, একাত্তর সালে মন্ত্রী ছিল না, তোমাদের রাজত্ব মানুষ দেখেছে, তিরিশ লক্ষ মানুষকে হত্যা করেছে। বাংলার মাটিতে সেই শাসনকে কোনোদিন ফিরে আসতে দেওয়া হবে না। আমি পাবলিক মিটিংয়ে বলেছি, অস্ত্র জমা দিয়েছি, ট্রেনিং জমা দিইনি। অনেকে আমাকে বলেছে ট্রেনিং দিয়ে কী করবেন, আপনার বয়স হয়ে গেছে। আমি বলি যে মুক্তিযোদ্ধা এখনো শেষ হয়নি। কেন মুক্তিযুদ্ধ এখনো শেষ হয়নি? সুতরাং নূতন প্রজন্ম সেই দাবি করতে পারে, নূতন প্রজন্মের প্রতিনিধি যে জামাত ইসলামের সঙ্গে জোটবদ্ধ হয় কৌশলের নামে, এইটা না করে জামাত ইসলামের বিরুদ্ধে শক্ত প্রতিরোধ সংগ্রাম করে তোলে।
কিন্তু আবার এখানে অনেক ধরনের আলোচনা আছে। জনাব।
এখানে আমরাও একটা পরিষ্কার করে বলতে চাই, যখন জামাতের সাথে বিএনপি জোট বেঁধেছিল তখন এই কথাগুলো কোথায় ছিল? আজকে এন এনসিপি, তারপরে কর্নেল অলি আহমেদ, তারপরে আপনার আরও অনেক মুক্তিযোদ্ধারা যখন জামাতের সাথে যোগ দিল তখন আপনাদের এই প্রশ্নগুলো আসে। হ্যাঁ, এটা কি দ্বৈত নীতি না? হ্যাঁ, তখন তো আপনারা খুবই ভালো ছিলেন, আর এখন জামাত, এনসিপি, এলডিপি, কর্নেল অলি আহমেদ যখন যোগ দিয়েছেন তখন আপনাদের শরীরে চুলকানি বেড়ে গেছে। আসলে কথা হলো কি, সব জায়গায় তো ঘা, মলম দিব কোন জায়গায়?